আপনাদের শোরুমে নতুন আরো একটি ভিডিও নিয়ে হাজির হলাম।
আজকে মূলত বারো চব্বিশ, যেটাকে আমরা এক ফিট বাই দুই ফিট ওয়াল টাইলস বলি, অ্যাশ কালারের ভিতরে দেখেন নতুন এডিশন যোগ হয়েছে আমাদের ডিসপ্লেতে। প্রত্যেকটার সাথে আপনি হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং ফ্লোর পাবেন, ডেকোর লাইট কম্বিনেশন করে সাজানো, একদম হুবহু চায়না কপ। ফ্লাওয়ারটাকে দেখেন কত সুন্দরভাবে নিখুঁতভাবে করেছে। নিউ টাইলস, এগুলো কিন্তু একদম নিউ ডিজাইন। এই টাইলসটা খুব সুন্দর পপুলার একটা টাইলস, এটাও এবং রঙের তুলি দিয়ে সাজানো দেখেন ভাই। এছাড়া কিন্তু এখানে কিছু রাস্টিকের ডিজাইন আছে আমাদের কাছে। এখানে কিন্তু যে অফ হোয়াইটের ভিতরে এটাও রেডিয়াম টাইলস, হ্যাঁ এগুলো প্রত্যেকটাই পাথর বডি ভাই। গ্রিনের ভিতরে গ্রিন পাহাড় বলিটাকে আমরা ডিপ দেখুন উঁচা নিচা আছে কিন্তু বোঝা যাচ্ছে না।
জি বুঝা।
গোল্ডেন টেক্সচারের ভিতরে আছে, সাদার ভিতরে হোয়াইট টেক্সচার। এছাড়া কিন্তু অসংখ্য ডিজাইন গ্রিনের ভিতরে আছে দেখেন।
আসসালামু আলাইকুম নাজিম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ শাকিল ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আবার আপনাদের শোরুমে নতুন আরো একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ওয়াল টাইলসের কিছু নতুন কালেকশন আজকে দেখাবো।
জি ভাই,
আপনাদের কাছে সকল টাইলস তো পাওয়া যায় ভাই,
টাইলস রিলেটেড যতগুলো সাইজ আছে আট বারো থেকে শুরু করে একদম চব্বিশ আটচল্লিশ ওয়াল ফ্লোর সব এভরিথিং অ্যাভেলেবেল আছে আমাদের।
মানে বিশাল বড় শোরুম থাকবে উত্তরা বারো নম্বর সেক্টর, খালপাড় সংলগ্ন অথবা উইমেন্স কলেজের বিপরীত পাশে শোরুম, সোনারগাঁও টাইলস কোম্পানি।
জি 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 ভাই,
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন অথবা শোরুম ভিজিট করবেন। আজকে দেখাবো ওয়াল টাইলসের নতুন ডিজাইন।
জি জি ভাই।
শুরুতে কি দেখাবেন ভাই?
আসলে আমরা আগে বিভিন্ন ভিডিও দিয়ে থাকি যেমন প্রত্যেকটা সাইজের অনুযায়ী, তো আজকে মূলত বারো চব্বিশ, যেটাকে আমরা এক ফিট বাই দুই ফিট ওয়াল টাইলস বলি, হাই গ্লোসি ন্যানো ক্রিস্টাল পলিশের টাইলস নিয়ে আসছি ডিভিল সিরামিক্সের মাধ্যমে।
জি
এখানে দেখেন অসংখ্য ডিজাইন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনার ম্যাট বলেন, আপনার হাই গ্লোসি বলেন, সিরামিক্স বডি বলেন, প্রত্যেকটা এই ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ ধারণা দেওয়ার চেষ্টা করবো।
ওকে, শুরুতে কি দেখাবো?
অ্যাশ কালারের ভিতরে দেখেন নতুন এডিশন যোগ হয়েছে আমাদের ডিসপ্লেতে, এবং হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং ফ্লোর সহ।
ম্যাচিং ফ্লোর সহ।
আপনি ম্যাচিং ফ্লোরটা পাচ্ছেন ম্যাটের ভিতরে বারো বাই বারো স্টোন বডি।
জি,
এটাও কিন্তু হাই গ্লোসি ওয়াল টাইলস। আপনি এটা কিচেনের ডেকোরও আছে, চাইলে এই ফ্লাওয়ার দিয়ে আপনি ওয়াশরুমও করতে পারেন।
ওয়াশরুমে করা যাবে। জি
এখানে উডেন টেক্সচারের ভিতরে আছে ডিপ উডেন যেটাকে আমরা বলি, একদম গাঢ় ডিপ, এটার সাথেও ম্যাচিং ফ্লোর আছে।
জি,
আপনি চাইলে কিচেনে ইউজ করতে পারেন এই ফ্লোরটা দিয়ে। আপনি চাইলে ওয়াশরুমে যদি এটা ইউজ করতে চান সেক্ষেত্রে এই ডেকোরটা আপনি ইউজ করবেন। দুটি ডিসপ্লে করা আছে।
দুইটাই আছে। আচ্ছা,
এগুলোর প্রাইস রেঞ্জ কিন্তু ভাই অনলি একশো দশ টাকা থেকে শুরু, একশো পনেরো টাকার ভিতরেই পাবেন। অ্যাশের ভিতরে এই টাইলসটা খুব সুন্দর পপুলার একটা টাইলস, এটাও সেম পাথর বডি।
বডি আর কি।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটাই পাথর বডি ভাই।
জি
এই পাশ আমি যা দেখাচ্ছি প্রত্যেকের পাথর বডি, কারণ পাথর বডির একটা আলাদা একটা ডিমান্ড আছে, নতুন করে সৃষ্টি হয়েছে।
জি
তো আগে তো আমরা সিরামিক্স বডি বেশি ইউজ করেছি, এখন পাথর বডিগুলো নতুন আসছে, নতুন ভাবে আমরা ভিডিও দিয়ে থাকি।
জি,
স্কাই কালারের ভিতরে ডিপ স্কাই ব্লু যেটাকে বলি, এবং ডেকোরেশন কত সুন্দর, পালতোলা নৌকা আছে এবং সমুদ্র আছে, গাছ আছে, এবং ডিপ ডেকোর লাইট কম্বিনেশন করে সাজানো, একদম হুবহু চায়না কপি।
আচ্ছা আচ্ছা,
একটা চায়না বললেই আপনি বলতে পারেন, কারণ চায়নার সাথে এটা কোনো পার্থক্য নাই, দামটা শুধু পার্থক্য, দাম হচ্ছে অর্ধেক দামে পাচ্ছেন।
হুম,
এবং এই যে পি সিরিজের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির পি সিরিজ যেগুলো টিভিএল সিরিজ নিয়ে আসছে, এটাও আপনার পঁচানব্বই টাকা থেকে একশো টাকার ভিতরে দিচ্ছি ম্যাট সিরিজ যেগুলো। এছাড়া কিন্তু অসংখ্য ডিজাইন গ্রিনিশের ভিতরে আছে দেখেন, আপনার ব্রাউন রেডিয়াম যেটাকে বলি আমরা, এটা কিন্তু একটু রেডিয়াম টাইপের, দেখেন ডিপ ডেকোর লাইট কম্বিনেশন, এবং এগুলোর সাথে ম্যাচিং ফ্লোর কিন্তু ডিপটাই যাচ্ছে। আপনি আলাদা কোনো ম্যাচিং ফ্লোর নাই, স্টোন বডি আপনি যেখানে ফ্লোর ইউজ করতে পারবেন, চাইলে আপনি আপনার দেওয়ালটাকেও সাজিয়ে ফেলতে পারবেন।
প্রত্যেকটা দেওয়ালও করা যাবে। জি
এখানে কিন্তু যে অফ হোয়াইটের ভিতরে এটাও রেডিয়াম টাইলস দেখেন, এটাও আছে আমাদের কাছে। এবং রঙের তুলি দিয়ে সাজানো দেখেন, আর্টিফিশিয়াল যেটাকে বলি দেওয়াল, এইটাও আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে ডিভিএল সিরামিক্সের।
জি,
এগুলো প্রাইস রেঞ্জ অনলি পঁচানব্বই টাকা থেকে একশো টাকার ভিতরে পার স্কোয়ার ফিট পাবেন।
একশো টাকার মধ্যে। আচ্ছা
অসংখ্য অসংখ্য ডিজাইন কিন্তু অ্যাশের ভিতরে আছে। ফ্লাওয়ারটাকে দেখেন কত সুন্দরভাবে নিখুঁতভাবে করেছে আপনি, এবং এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লেজার কাট, দেখেন কত সুন্দর লেজার কাট, জয়েন্ট বুঝেই যাবে না দেখেন।
জি, জয়েন্ট বোঝা যায় না।
এবং এই এই মার্বেল টেক্সচার মনে হচ্ছে মার্বেল কেটে আপনি ডিসপ্লে বসিয়ে রেখেছেন আপনার ওয়ালে। অসংখ্য অসংখ্য ডিজাইন কিন্তু আমরা রেখেছি এখানে ডিভিএল সিরামিক্সের। এছাড়া কিন্তু এখানে কিছু রাস্টিকের ডিজাইন আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, যেগুলো পাথর বডি রাস্টিক ডিভিএল সিরামিক্সের। হ্যাঁ, এগুলো হচ্ছে একশো বিশ টাকা থেকে একশো ত্রিশ টাকার ভিতরে পাবেন।
এগুলো কত থেকে কত এরকম রেঞ্জের মধ্যে।
হ্যাঁ, এরকম রেঞ্জের ভিতরে।
আবার এই পাশেও হিউজ পরিমাণ আছে।
এই পাশেও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে দেখেন সিরামিক্স বডি, যেটাকে বলে এক ফিট বাই দুই ফিট টাইলস মির সিরামিক্সের, এগুলো পাঞ্চ করা, এগুলো পঁচাশি থেকে নব্বই টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ,
এগুলো এক সিরামিক্সের আশি টাকা থেকে পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ফ্লোর আছে, প্রত্যেকটার সাথে আপনি হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং ফ্লোর পাবেন। উডেন টেক্সচার একটা মোস্ট পপুলার একটা টাইলস, এটাও পঁচাশি থেকে নব্বই টাকা পার স্কোয়ার ফিট। সাদার ভিতরে আছে আপনার দুইটা ডেকো দিয়ে, এবং দুইটাই পপুলার, এটাও ডেকোটাও যাচ্ছে, এই ডেকোটাও যাচ্ছে।
হুম, ওইটাও যাচ্ছে,
হ্যাঁ, এগুলো অনলি পঁচাশি টাকা করে পার স্কোয়ার ফিট। অ্যাশের ভিতরে এটা মোস্ট পপুলার একটা টাইলস, এটা হচ্ছে অনলি বিরাশি টাকা করে পার স্কোয়ার ফিট। আসলে বারো চব্বিশ সিরামিক্স বডিগুলো আশি টাকা থেকে নব্বই টাকার ভিতরে পার স্কোয়ার ফিট হিসেবে পাবেন। এছাড়া আমার কাছে অসংখ্য design hundred percent matching floor সহ দেখেন, এই আপনার গোল্ডেন টেক্সচারের ভিতরে আছে, সাদার ভিতরে হোয়াইট টেক্সচার আছে। এছাড়া কিন্তু বারো বারো একটা বিশাল কালেকশন আমাদের শোরুমে আছে। আপনি হয়তো লক্ষ্য করছেন যে প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর আছে।
প্রত্যেকটার সাথেই আছে। জি,
হ্যাঁ, এগুলো কিন্তু বারো বারোগুলো হচ্ছে সত্তর টাকা থেকে পঁচাত্তর টাকা অ্যাভেলেবেল আমাদের এই শোরুমে পাবেন।
এগুলা কি কি ব্র্যান্ডের ভাই?
এগুলো ডিভিএল, মির এবং এক্স আলেকজান্ডার ব্র্যান্ডের আমরা এই টাইলসগুলো সেল করে থাকি এবং অথরাইজ ডিলার আমরা উত্তরাঞ্চলে।
জি, ডিলার আর কি,
জি, এই এখানে একটা বারো বিশের বিশাল একটা সময় রেখেছি কালেকশন, নিউ টাইলস, এগুলো কিন্তু একদম নিউ ডিজাইন এবং প্রত্যেকটার সাথে কিন্তু স্টিকার করা দেওয়া আছে যে এগুলো বুঝতে পারবেন যে এগুলো নতুন আসছে দুই হাজার পঁচিশের সেপ্টেম্বর মাসের টাইলস, এগুলো একদম আপডেট টাইলস।
নিউ ডিজাইন, নতুন, হ্যাঁ একেবারে আপডেট।
এগুলো আসলে নতুন নতুন টাইলস আসলে আমরা নতুন নতুন বেশি ভিডিও দিয়ে থাকি। এবং থ্রি ডি, যেটাকে থ্রি ডি বলে অনেকেই অ্যাশের ভিতরে, যে ভাই আমাকে একটু অ্যাশ টেক্সচার, অ্যাশ লাভার যারা টাইলস আছে তারা এই অ্যাশগুলো ব্যবহার করতে পারেন। অনায়াসে আশি একশো বছরও গ্লেজ যাবে না, নষ্ট হবে না, দাগ পড়বে না। এবং প্রাইস অনলি সত্তর টাকা থেকে পঁচাত্তর টাকার ভিতরেই বারো বিশ সাইজগুলো পাবেন। এখানে আবার বারোশো বারো চব্বিশ কিছু আছে পঁচাশি টাকা থেকে নব্বই টাকা মির সিরামিক্সের। দেখেন অ্যাশের ভিতরে মার্বেল টেক্সচার নিয়ে আসছে, গ্রিনের ভিতরে গ্রিন পাহাড় বলি টাকা আমরা deep deco light combination, golden টেক্সচারের ভিতরে ডিপ ডেকো লাইট আছে। এবং আসলে তিন পারের টাইলস গুলো গিয়ে আপনাকে দেওয়ালটাকে ফুটিয়ে তোলে, তিনটা পার্ট করে ডিপ ডেকো লাইট নিয়ে আসছে। অসংখ্য ডিজাইন কিন্তু আমরা এখানে রেখেছি এবং প্রত্যেকটা টাইলসই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনার দূর দূরান্ত থেকে বসে, প্রবাসে বসে, আর বাইরে বসে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ইমোর মাধ্যমে যোগাযোগ করে আপনি ঘরে বসে পণ্য অর্ডার করলে আমাদের দায়িত্বে ইনশাল্লাহ পণ্য পৌঁছে যাবে আপনার ঘরে।
জি জি,
এছাড়াও কিন্তু এই যে দেখেন এখানে পাউন্স মাল নিয়ে আসছি নতুন থ্রি ডি, যেটাকে থ্রি ডি পাউন্স বলে। দেখেন আপনি উঁচা নিচে আছে কিন্তু বোঝা যাচ্ছে না।
জি, বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, এবং জয়েন্টটা একদম নিখুঁত, লেজার কাট, জয়েন্টটা কোথায় আছে ধরতেই পারবেন না। এবং হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং ফ্লোর সহ প্রত্যেকটা এগুলো নতুন এডিশন আমাদের এই ডিসপ্লেতে আসছে। এগুলো পঁচাশি টাকা থেকে নব্বই টাকা পার স্কোয়ার ফিট। এছাড়াও কিন্তু আমাদের কাছে টাইলস রিলেটেড যতগুলো মানে সাইজ আছে বাংলাদেশে প্রত্যেকটাই আমাদের সোনারগাঁও অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ।
ওকে, তার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সোনারগাঁও টাইলস কোম্পানি ভিজিট করবেন। তাহলে বিস্তারিত আরো সুন্দর সুন্দর টাইলস পেতে অথবা প্রবাসে বসে অর্ডার দিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে, সারা বাংলাদেশে ডেলিভারি দিবেন।
জি জি ইনশাল্লাহ ভাই, জি ইনশাল্লাহ।
ওকে ভাই, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।